গাইস, দোলনায় চড়তে কোনো বয়স লাগে না। ছোটবেলা থেকে বড়বেলা দোলনা দেখলেই আমরা মেয়েরা দৌড়ে বসে ঝুলতে থাকি। কি ঠিক বলেছি না? Hello viewers, welcome to my another vlog. আজকে আমরা শাড়ি পরেছি, গান করেছি, অনেক মজা করেছি, মন্দিরে গিয়েছি আর রেস্টুরেন্টেও একটু ঢু মেরেছি। এইসব কিছু থাকছে আজকের এই ব্লগে। গাইস, আজকেও আমরা বেরিয়ে পড়েছি এক্সপ্লোর করতে। আমরা আজকে চলে যাচ্ছি ঝুলতে। আজকে আমাদের ঝুলা ডে। হা হা হা। আমরা আজকে চলে যাচ্ছি ঝুলন্ত ব্রিজে। খাগড়াছড়িতে আমার প্রিয় জায়গাগুলোর মধ্যে ঝুলন্ত ব্রিজ একটি। এখানেও আমাদের অনেক অনেক মেমোরিজ আছে। আমরা চলে এসেছি টিকিট কাউন্টারে। এখানে এন্ট্রি ফি আগে তিরিশ টাকা ছিল, এখন এন্ট্রি ফি চল্লিশ টাকা। ওখানের কিছু আপুরা বলছিল টিকিটের দামটা বেশি হয়ে গেছে, স্পেশালি লোকালদের জন্য। এখানে ওরা সব সময় আসে, আর সেখানে যদি চল্লিশ টাকা দিয়ে ঢুকা লাগে তাহলে সেটা অবশ্যই বেশি মনে হচ্ছে আমার কাছেও। তারপর আমরা ঢুকে গেলাম ঝুলন্ত ব্রিজের গেটে। গাইস, আজকে গরম নিয়ে আমি কিছুই বলবো না, কারণ এখানে আসা থেকে একটা জিনিস খেয়াল করলাম, এখানে রোজ রোজ এত গরম পড়ে, স্পেশালি আর কিছুই বলার নেই আমার। যাকে ঘুরতে যখন আসছি গরমকে এত পাত্তা দিলে চলে বলো। এখন একটু ঝুলন্ত ব্রিজের কথায় আসা যাক। ঝুলন্ত ব্রিজ বলতেই প্রথমে মাথায় আসে রাঙামাটি ঝুলন্ত ব্রিজের কথা। সেখানে সিনেমার শুটিং হয়। আমরা বাংলাদেশের অনেকগুলো মুভিতে দেখেছি রাঙামাটি ঝুলন্ত ব্রিজ। আগে রাঙামাটি ছাড়া আর কোথাও ঝুলন্ত ব্রিজ ছিল না। এরপরে খাগড়াছড়িতে ঝুলন্ত ব্রিজ হয়েছে। এবার তো আমি আরও বেশি অবাক হয়েছি আলুটিলায়ও একটা মিনি ঝুলন্ত ব্রিজ দেখে। গত বছর এই সময়টাতে আমি রাঙামাটি ঝুলন্ত ব্রিজে ঘুরতে গিয়েছিলাম, আর এবছর খাগড়াছড়ি ঝুলন্ত ব্রিজে। হা হা হা। আমাদের প্ল্যান ছিল গেস্ট যাওয়ার পরে আমরা শাড়ি পরে বেরোবো, কিন্তু গেস্ট যেতে যেতে দেরি করে ফেলে। আর তোমরা তো জানো, ভরপুর খাওয়া দাওয়ার পরে আর বাসা থেকে বেরোতেই ইচ্ছা করে না। তখন কি ইচ্ছা করে জানো? টান টান করে একটা ভাত ঘুম দিই। অফকোর্স we are বাঙালি, বুঝতে হবে গাইস। আর আমি একজন পিওর বাঙালি, এটা তো তোমরা জানোই। তারপর অলসতা বাদ দিয়ে আমরা রেডি হয়ে বেরোতে বেরোতে প্রায় সাড়ে পাঁচটা। দোলাদিদের বাসা থেকে ঝুলন্ত ব্রিজের দূরত্ব কম থাকলেও আমরা যেহেতু বেরোতেই দেরি করে ফেলেছি, তাই যখন আমরা ওখানে পৌঁছই সূর্যমামা তখন অলমোস্ট ডুবি ডুবি। এই সন্ধ্যার সময়টাতেও কিন্তু ব্রিজের ওখানে ঘুরতে বেশ লাগছিল। আগে আমি যতবার ঝুলন্ত ব্রিজে গিয়েছিলাম ভর দুপুরে না হয় বিকেলে, কিন্তু এবার প্রথম আমরা এই সন্ধ্যার সময়টাতে ঝুলন্ত ব্রিজে। ওই সময়টাতে আমরা ঝিঝি পোকার ডাক আর কোকিলের ডাক খুব এনজয় করেছি। দিদি তো ওর ফোনে সাউন্ড রেকর্ডও করে নিয়ে এসেছে। গাইস, আজকে আমাদের ঘোরাঘুরিটা অল্প সময়ের জন্য হলেও আমরা কিন্তু প্রচুর এনজয় করেছি। আর এবারও আমি অনেকগুলো মেমোরিজ সাথে করে নিয়ে যাচ্ছি। জানি না আবার কবে আসবো, এবার তো পাক্কা ছ বছর পরে গিয়েছি। ঝুলন্ত ব্রিজ থেকে ফেরার পথে হাজারি বুদ্ধর মন্দির পড়ে, আমরা সেখানেও গিয়েছিলাম। ওই যে মন্দির, এখন প্রার্থনা চলছে ওখানে। দূর থেকে ভগবান বুদ্ধর মুখটা দেখতে কি সুন্দর দেখাচ্ছে। তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো? বুদ্ধ মন্দিরগুলোতে কিন্তু একটা অন্যরকমই শান্তি শান্তি ভাব থাকে। আমি এই পর্যন্ত যতবার বৌদ্ধ মন্দিরে গিয়েছি ততবারই এই শান্তি ভাবটা ফিল করেছি। এমনকি বৌদ্ধ মন্দিরে থাকা কুকুরগুলোও অনেক শান্ত হয়ে থাকে। গাইস, আমি কিন্তু কুকুরকে অনেক ভয় পাই, কিন্তু বৌদ্ধ মন্দিরের কুকুরগুলো এত পোলাইট বিহেভ করে, তাই ওদেরকে আমার মানে একটু ভয় কম লাগে। মন্দিরে এখন প্রার্থনা চলছে, চলো তোমাদের একটু চারপাশটা ঘুরে দেখাই। অন্ধকার হয়ে যাওয়াতে যদিও ভালো করে ক্যামেরায় উঠাতে পারিনি, দিনের বেলা আসলে তোমাদের ভালো করে দেখাতে পারতাম। এরপর আমরা চলে গিয়েছিলাম ওইখানের কাছে একটা রেস্টুরেন্টে, আর এই রেস্টুরেন্টের নাম হলো বাঁশঝাড়। ডিফারেন্ট না নামটা, আমার কিন্তু অনেক ভিন্ন রকমের একটা নাম বলে মনে হয়েছে। ওয়েদারটা এত গরম ছিল, আমরা এইটুকু পথ হেঁটে এসে ঘেমে নিয়ে একেবারে শেষ। তাই এখানে আসা মাত্রই আমরা কোল্ড কফির অর্ডার দিয়ে দিয়েছি। দোলাদি বলেছে এখানে নাচোসটা নাকি খুব ইয়ামি হয়। আমরা মেনলি আজকে ওটাই খাওয়ার প্ল্যান ছিল, কিন্তু কপাল খারাপ থাকলে যা হয় আর কি। সেদিনই ওদের মেনুতে নাচোসটা ছিল না, আর অন্যান্য আইটেমগুলো এই গরমের মধ্যে খাওয়ারও ইচ্ছে করছিল না। গাইস, ওখানে কিন্তু একটা দোলনাও ছিল, আমার বেশ পছন্দ হয়েছে ওটা। আমি আবার দোলনা দেখলে নিজেকে কন্ট্রোল করতে পারি না, দোলনা দেখলে আমার একটুর জন্য হলেও ওটাতে মানে ঝুলতেই হবে, মাস্ট। আমি গান গেয়ে গিয়ে একটু ঢং করে দোলনায় ঝুলছিলাম, আর দিদি আমাকে ভিডিও করে দিচ্ছিল। গাইস, আমার কিন্তু এখন নিজেকে খুব নায়িকা নায়িকা ফিল হচ্ছে। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন চলো তোমাদের একটু রেস্টুরেন্টের ইন্টেরিয়রটা দেখিয়ে আনি। আমার কিন্তু ওদের ইন্টেরিয়র খুব ভালো লেগেছে। গাইস, আমি একটু পর আবার বকবক শুরু করছি, তোমরা কিছু সেকেন্ডের জন্য মিউজিকের সাথে ইন্টেরিয়রটা এনজয় করো, ওকে? স্পেশালি রেস্টুরেন্টের ভেতরের এবং বাইরের জায়গাটা, ওখানে অনেক রকমের ফুল গাছে ভর্তি ছিল। কিছু কিছু ফুল গাছের নামও জানি না আমি, কিন্তু এত ভালো লাগছিল গাছগুলো, মানে আলাদা রকমেরই একটা সুন্দর লাগছিল। গাইস, আমরা কিন্তু আজকে অল্প সময়ের জন্য ঘুরতে বের হলেও অনেকটা সময় কিন্তু ঘোরাঘুরি করে ফেলেছি আর অনেক মজা করে ফেলেছি। এখন আমাদের ফেরার পালা, জেঠিমা অলরেডি কল দেওয়া শুরু করে দিয়েছে। তাই আজকের জন্য টাটা।